আমরা দেখছি কোনোভাবে যেতে জল জলেন্ট ভেঙে গ্রামের দিকে না ঢুকে তার জন্য আমরা চেষ্টা করছি কিছু কিছু জায়গায় ইভ্যাকুয়েশনও করা হচ্ছে দেখুন বেশ কয়েক জায়গাতে লাগাতার টানা বৃষ্টির জন্য জল একটু ওভারফ্লো করেছে যে কালভার্টগুলো আছে সেখান থেকে ওভারফ্লো করেছে কয়েকটা জায়গায় লাগাতারই জলমগ্ন হয়ে গেছে কয়েকটা জায়গায় ডাউন হয়েছে আমরা সিভিক ভলেন্টিয়ারগুলো লাগিয়ে দিয়েছি কালভার্টের উপরে এখন লোকের চলাচল বন্ধ করে দিয়েছি কয়েকটা ফেরি ঘাটগুলোকে আমরা এখন বন্ধ করেছি নৌকাগুলো না চলে যাতে কোনো আনটুওয়ার্ড ইনসিডেন্ট না ঘটে আর কয়েকটা জায়গায় হচ্ছে দেখতে পাচ্ছি যা যেভাবে এখানে জল ছাড়া হচ্ছে আর জল আরও ছাড়বে যে এম্যাংমেন্ট গুলো আছে তার উপরে চাপ আসছে আমরা সেটাও একটা দেখছি ইরিগেশনের সাথে ডিম সাহেব আছেন ওনার পুরো ডিম আছে আমরা দেখছি কোনোভাবে যেতে জল এম্যাংমেন্ট ভেঙে গ্রামের দিকে না ঢুকে তার জন্য আমরা চেষ্টা করছি কিছু কিছু জায়গায় ইভ্যাকুয়েশনও করা হচ্ছে হ্যাঁ একদম মানা করা বারণ করা হয়েছে মাইকিংও করা হচ্ছে মাইকিংয়ের জন্য ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে গ্রামে গ্রামে যাতে আননেসেসারি কোনো রিস্ক না কেউ নেয় আর যারা সাঁতার কাটতে যাচ্ছে মাছ ধরতে যাচ্ছে এই যা জল আছে তার মধ্যে ওদেরকেও সাবধান থাকা দরকার আছে আমরা আমাদের তরফ থেকে প্রচার করছি সেইভাবে কোনো মেজার ঘটনা না ঘটে সেটাই আমাদের চেষ্টা আছে এখন পর্যন্ত সব ঠিকই আছে কিন্তু আগেও আমাদের অনেক কাজ আছে স্যার ব্যারেজের মধ্যে কিন্তু সেই অর্থে পৌঁছানে অনেকেই কিন্তু সেলফি তুলতেছে জীবনের ঝুঁকি নিয়ে তারা আসছে এই সেলফি জন্য জায়গা রইলো না এখন যা জল আছে নিচে নামার কোনো জায়গা নেই আগে তো আমরা প্রচুর জায়গায় দেখতাম ব্রিজের উপরে কিছু লোক নিশ্চয়ই যেখানে ফুটপাত এরিয়া আছে সেখানে দাঁড়িয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি সেটা আমি আমিও নোট করলাম এসে দেখছি ওরা এসে দেখছে সেগুলোকে আমরা সাবধান করে দেবো আমরা দেখে নেব সেটা কন্ট্রোল হয়ে যাবে দেখলেন আমরা বাপড়া জেলাতে আজকে এসপি সাহেবকে নিয়ে আমরা দুর্গাপুর ব্যারেজে এসেছি ডিবিসি যে জল এখন ছেড়েছে এক লাখ বারো হাজার বেশি কিউবিক ফিট কিউসেক্স জেল জল ছেড়েছে তো সেটাতে আমাদের দুটো ব্লক এ দামোদর লাগোয়া ব্লক এফেক্টেড আছে বরজোরা এবং সোনামুখী বরজোরাতে মানাচর সোনামুখীতে আমাদের উত্তর চর জায়গাগুলো এফেক্টেড আছে আর জল কেমন ছাড়া হচ্ছে আমাদের কি প্রক্রিয়া নিতে হচ্ছে এখানে আর আমাদের সেই প্রক্রিয়াগুলো দেখার জন্য আমরা এসেছি অনেক জায়গা থেকে আমরা লোকে রেস্কিউ করে রিলিফ শেল্টারে রেখেছি এখন আপাতত আরও যে শুনছি আরও কুড়ি থেকে পঁচিশ হাজার কিউসেক্স জল ছাড়বে আজকে রাত্রি হতে পারে সেই জন্য আমরা জলমগ্ন এলাকা থেকে লোককে আমাদের রিলিফ শেল্টার রেস্কিউ শেল্টারে রাখা হচ্ছে শুধু আমরা এখন যা দেখতে পাচ্ছি দামোদর লাগোয়া এলাকাতে এখান থেকে যে নদীর জলটা আমাদের জেলাতে ডুবছে সেই জন্য হচ্ছে

যাতে করে কোনো লাইফ লস বা কিছু না হয় আর সেটার জন্য আমরা সব প্রস্তুতি নিয়েছি। হ্যাঁ স্যার সেন্টার যেটা এখানে যেটা করা সেটা স্কাডা সিস্টেম আমি যেটা জানি এখানে যে বারাজ কন্ট্রোলের জন্য আছে কত জল ছাড়া হচ্ছে গেট ওপেনিং ব্লক মেকানিজম সেটা আছে। এটাকে ডিবিসি এবং ফ্রেজ ইরিগেশন এই দুজন দুটো দপ্তরই কি মনিটরিং করছে? সেটা আমি যেটা জানি ডিবিসি মনিটরিং করছে। সেটার জন্য আমরা রিকোয়েস্ট করেছিলাম যদি স্ট্যাগার্ড গতি জল ছাড়া যায়

কাজ লাগবে সেটার জন্য একটু ওদেরকে লাগবে এক মাসের জন্য ওয়ান লাগবে সেটা আমরা বৃষ্টির পর দেখি কিভাবে কথা বলে করা যায় রাস্তার রাস্তা যা যে পরিমাণ গাড়ি যাচ্ছে সেই টেকনিক্যাল আমি এখন কমেন্ট করতে পারবো না সেটা রাস্তা ঠিক করতে হবে সেটাই আমরা প্রস্তুতি সেটা বড় ব্যাপার ওটা স্টেট লেভেল সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাপার তো সেটা এখন কমেন্ট করতে পারছি না